কেন ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াস সালামের আগমনকে ইহুদিরা এবং কাফেরেরা এত ভয় পায়? আজ আমরা জানব ইহুদি ও খ্রিস্টানদের কিতাবেও ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে কি বলা হয়েছে, যার কারণে তারা মুসলিমদের ভবিষ্যৎ নেতা ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াস সালামের এবং তার পিতার নামও হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াস সালামের পিতার নামে। তাহলে তাকে কেন মাহদী বলে ডাকা হবে এবং তার গুণাবলী কেমন হবে? প্রখ্যাত মুফাসসির কিরাম আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহি আলাইহি তার কিতাব আল বিদায়া ওয়ান নিহায়া নামক গ্রন্থে বলেন, ইমাম মাহদী হবে খোলাফায়ে রাশেদা এবং প্রকৃত ইমানদারদের মধ্যে একজন। মুসলমানরা হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ইমাম মাহদীর আগমনের অপেক্ষায় রয়েছে। তিনি এসে ইহুদিদের ক্রোশ ভেঙে ফেলবেন এবং শুকর হত্যা করবেন এবং দুনিয়া থেকে সমস্ত ফিতনা দূর করবেন। সুবহানাল্লাহ। ইহুদি ও খ্রিস্টানদের মধ্য থেকে যারা তাদের শত্রু তাদেরকে হত্যা করবেন, অতঃপর ইসলামী শাসন কায়েম করবেন। সুবহানাল্লাহ। ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াস সালামের আলোচনা ইহুদি ও খ্রিস্টানদের কিতাবেও বর্ণিত আছে। কাব আল আহরাব বলেন, আমি পূর্ববর্তী নবীদের কিতাবে ইমাম মাহদীর আগমনের সংবাদ পেয়েছি। তার রাজত্বে ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠিত হবে, কোনো প্রকার জুলুম থাকবে না। ইহুদিদের এক কিতাবে তাদেরকে সম্বোধন করে বলা হয়েছে, যখন পৃথিবীতে তোমাদের সন্তান সনাদি অধিক হবে, তোমাদের ক্ষমতা এবং রাজত্ব চারিদিকে ছড়িয়ে পড়বে। পার্থিব ঐশ্বর্যে যখন তোমরা শীর্ষে উন্নত হবে, যখন তোমরা তোমাদের রবের অবাধ্যতা এবং নাফরমানের চূড়ান্ত সীমা অতিক্রম করবে, আমি এই আসমান ও জমিনকে সাক্ষী রেখে বলছি, তখনই তোমাদের ধ্বংস ঘনিয়ে আসবে এবং তোমাদের পতন হবে এক প্রতীক্ষিত যুবকের হাতে। আল্লাহু আকবার। তিনি বলেন, তিনি হলেন মাহদী, যার বরকতময় আগমন হবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশ থেকে। পৃথিবীবাসী অধিক অপেক্ষায় থাকবে তার আগমনের। ইহুদিদের জুলুম নিপীড়নে পৃথিবী তখন অতিষ্ঠ হয়ে উঠবে। ইহুদিদের কিতাবে উল্লেখিত বক্তব্যের সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই আয়াত সম্পূর্ণ মিলে যায়। কত চমৎকার সামঞ্জস্য! মহান আল্লাহ তাআলা সূরা বানী ইসরাঈলের 4 থেকে 7 নম্বর আয়াতের ভিতরে বলেন, উপযুক্ত একাধিক হাদিসের আলোকে একথা সুস্পষ্ট হয়েছে, মুসলমানদের সেই প্রতীক্ষিত ইমাম ও খলিফার নাম হবে শেষ ও সর্বশ্রেষ্ঠ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে। কিন্তু প্রশ্ন হলো, সবার কাছে তিনি ইমাম মাহদী নামে পরিচিত কেন? মাহদী নামকরণের পিছনে প্রকৃত কারণ কি? এ ব্যাপারে ওলামায়ে কেরামের একাধিক বক্তব্য রয়েছে। হযরত কাব আল হারাফ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, মাহদী নামকরণের কারণ হল তিনি পৃথিবীতে আগমন করে সকল মানবজাতিকে একটি সূক্ষ্ম বিষয়ের প্রতি হেদায়েত তথা পথ প্রদর্শন করবেন এবং তিনি ইনতাকিয়া শহর থেকে আসল তাওরাত এবং ইনজিল কিতাব বের করবেন। আল্লামা ইবনুল আসির রহমতুল্লাহ আলাইহি বলেন, ইমাম মাহদী হলেন ওই ব্যক্তি যিনি মানবজাতিকে হিদায়াত তথা পথ প্রদর্শন করবেন, তাই তাকে মাহদী বলা হয়। সুতরাং বোঝা গেল আল্লাহ তাআলা মানবজাতিকে সঠিক পথ প্রদর্শনের জন্য তাকে সঠিক পথের উপর অটল এবং অবিচল নামকরণ করা হয়েছে। আরও একটি হাদিসে উল্লেখ করা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের খনিজ ভান্ডারের কাছে ইবনে কাসির রহমাতুল্লাহি আলাইহি বলেন, উল্লেখিত এই হাদিসে যেই ধনভাণ্ডারের কথা বলা হয়েছে তা হলো কাবা ঘরের ধনভাণ্ডার। তিনজন শাসকের পুত্র তা দখল করার জন্য লড়াই করবে, কিন্তু কেউ তা দখল করতে পারবে না। সর্বশেষ আখেরি জামানায় পাশ্চাত্যের কোনো একটি দেশ থেকে ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াসসালাম আগমন করবেন। কতিপয় কিছু মূর্খ দাবি করে যে তিনি সামিরার গোত্র থেকে আত্মপ্রকাশ করবে, তা সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট। তারা এ ধরনের আরও মিথ্যা ও হাস্যকর কথা অবতরণ করেছে যার কোনো ভিত্তি নেই। প্রিয় দর্শক, নিয়মিত এমন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।